আশা যখন নিরাশায় পরিণত হয়। ধরুন তো আপনার কোনো স্পেশাল দিন, আপনি কি চাইবেন আপনার প্রিয় মানুষ আপনার সাথে ভালোভাবে একটু কথা বলুক, নাই বা সে কাছে আসতে পারলো, দূর থেকেই অনেক কিছুই করা যায়। সেটা হলো কথা, ওর মধ্য দিয়ে অনেক সারপ্রাইজ দেওয়া যায়। কিন্তু আপনি যখন দেখবেন তার মধ্যে কোনোটাই আপনি পাচ্ছেন না, উল্টে আপনাকেই ব্লেম করা হবে, তুমি যে এইসব করছো সেইগুলো তো লোক দেখানো। হয়তো আপনি দিনটাকে কিভাবে উপভোগ করবেন, কিভাবে তার কথা মনে করবেন, সেই চেষ্টাই করতে থাকেন, আর সে অন্য কাজেই ব্যস্ত থাকে। আপনাকে মনে করে কোনো কাজ করা তো দূরের কথা, সবার প্রথমে হয়তো আপনাকে উইশ করতেও ভুলে যাবে। আচ্ছা আপনারাই বলুন তো তখন কী করণীয়? তাহলে কি মেয়েটি আশা করে ভুল করেছিল? মেয়েরা সর্বদা ছোটোখাটো একটু খুশিতেই অনেক আনন্দ উপভোগ করে। তাদের কখনোই প্রয়োজন হয় না দামি দামি গিফট বা অনেক টাকা পয়সার। এরপর সব মেয়ে কেমন হয় সেটা আমার ঠিক জানা নেই, কিন্তু আমি তাদের দলে পড়ি না।